বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং তিনবারের প্রধানমন্ত্রী তিনি গত পরশুদিন শারীরিক অসুস্থতা নিয়ে এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন এবং তিনি প্রতিনিয়তই শারীরিক সমস্যা নিয়ে মাঝে মাঝেই এভার কেয়ার হসপিটালে চিকিৎসা নেন এবং তার নানা ধরনের যে জটিলতা, সেই জটিলতাগুলো দীর্ঘদিনের আপনারা জানেন। এবং গত পরশুদিন যে সমস্যাটি হয়েছে বাসায় তিনি থাকা অবস্থায়, সেটি হলো তার হার্ট এবং ফুসফুসে সংক্রমণ দেখা দেওয়ার কারণে তাকে দ্রুত এভার কেয়ার হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং স্বাভাবিক প্রাথমিক অবস্থায় বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয়। সেখানে তার হার্ট এবং ফুসফুসে ইনফেকশন পাওয়া যায়। তার ধারাবাহিকতায় তাকে এখন পর্যন্ত এভার কেয়ার হসপিটালে চিকিৎসা দেওয়া হচ্ছে। আপনারা যতটুকু জানেন যে বেগম খালেদা জিয়া তার নানা ধরনের শারীরিক সংকট সমস্যা রয়েছে, বিশেষ করে হার্টের সমস্যা, ফুসফুসের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, আর্থ্রাইটিক্সের সমস্যা রয়েছে। আর্থ্রাইটিক্সের সমস্যার কারণে তার যে নানা ধরনের যে সমস্যাগুলো চলাফেরা করার ক্ষেত্রে স্বাভাবিকভাবে সেটি কিন্তু তিনি করতে পারেন না এবং পাশাপাশি তার লিভার সিরোসিস রয়েছে, এমনকি তার হার্টে কিন্তু রিং পরানো রয়েছে এবং পেসমেকার বসানো রয়েছে এবং স্ট্যান্ড বসানো করা হচ্ছে। এই যে নানা সমস্যা, এই সমস্যাগুলো আসলে তার একেবারে যে ভালো হয়ে যাওয়ার মতো সেই পরিস্থিতি নেই, কারণ বয়সের একটি বিষয় রয়েছে। তার বয়সও কিন্তু বেশ হয়েছে, ৭৯ বছর বয়স আমরা যেটি জেনেছি। এত বয়সে আসলে তার এই সামগ্রিক রোগগুলো একেবারে ভালো হয়ে ওঠা বা সুস্থ হয়ে ওঠা সেটি দুষ্কর এবং সেটি কঠিন একটি ব্যাপার। তারপরেও তার চিকিৎসা চলছে। একটু বলে রাখি যে গতকাল তার ডাক্তার যেটি বলেছে যে তার হার্ট এবং ফুসফুসে ইনফেকশন হওয়ার কারণেই তাকে দ্রুত এখানে এসে ভর্তি করানো, এভার কেয়ার হসপিটালে ভর্তি করানো হয়েছে এবং তার চিকিৎসা এখন পর্যন্ত চলমান রয়েছে। আজকে বিকেল সন্ধ্যা নাগাদ, গতকাল সন্ধ্যা নাগাদ, সন্ধ্যা ৬টা ৬:৩০ নাগাদ জানানো হয়েছে যে তিনি তার যে মেডিকেল বোর্ড রয়েছেন সেই মেডিকেল বোর্ডের যে ডাক্তার রয়েছেন সেই ডাক্তারদের নিবিড় পরিচর্যায় তিনি চিকিৎসা নিচ্ছেন এবং সেটি এভার কেয়ার হসপিটালে নিচ্ছেন, কেবিনে থেকে চিকিৎসা নিচ্ছেন। এবং তা দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তার সুস্থতা কামনা করে, যেন দেশবাসী তার জন্য দোয়া করে। এবং আরেকটি বিষয় যে এই বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে আজকে গণমাধ্যমে সন্ধ্যার পরে বেশ কয়েকটি গণমাধ্যমে দেখা গেছে যে তাকে বলা হয়েছে যে আইসিইউতে রাখা হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তাকে আইসিইউতে এখন পর্যন্ত রাখা হয়নি, তিনি কেবিনে এখন পর্যন্ত চিকিৎসা নিচ্ছেন। তার যে মেডিকেল বোর্ডের চিকিৎসক, বিশেষ করে ডক্টর অধ্যাপক ডক্টর শাহাবুদ্দিন আহমেদ অধ্যাপক ডক্টর ABM FM Siddiqui বা ডক্টর AZI Zahid Hossain সহ তার যে মেডিকেল বোর্ডের চিকিৎসকরা রয়েছেন তাদের অধীনে তিনি চিকিৎসা নিচ্ছেন। তার সংকট আসলে দীর্ঘদিনের। আপনারা জানেন যে বিগত স্বৈরাচার সরকারের সময় তিনি অসুস্থ কিন্তু তিনি ছিলেন, তার এই সংকট সমস্যাগুলো তখনই ছিল, কিন্তু তিনি বারবার উন্নত চিকিৎসা করতে যেতে চেয়েছিলেন, সরকারের কাছে বারবার আবেদন করেছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো সাড়া না পেয়ে তিনি বাংলাদেশেই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় এবং কলেজ হাসপাতাল রয়েছে সেখানে তিনি চিকিৎসা নিয়েছেন। পরবর্তীতে একসময় তিনি বাসায় থেকে কিন্তু চিকিৎসা নিয়েছেন এবং রাজনৈতিক যে মামলা, সেই মামলায় তিনি তার সাজা হয়েছিল, সেই হিসাবে তিনি যেহেতু অসুস্থ ছিলেন তাকে বাসায় রেখে সাজা ভোগ করতে হয়েছে, বাসাতে থেকেই, সেখান থেকে তিনি মাঝে মধ্যে চিকিৎসা নিয়েছেন এবং এভারকেয়ার হসপিটালে যাওয়ার অনুমতি পেয়েছিলেন। কিন্তু তার এই উন্নত চিকিৎসা যদি করা যেত, সরকারের পক্ষ থেকে যদি দেওয়া হতো, তাহলে হয়তোবা তার যে বর্তমান যে শারীরিক অবস্থা সেটি কিছুটা হলেও উন্নতি হতো, কিন্তু সেটি সম্ভব হয়নি। যার ধারাবাহিকতায় তিনি নানা ধরনের তার যে শারীরিক যে রোগগুলো রয়েছে সেগুলো কিন্তু বেড়ে গেছে এবং আর্থ্রাইটিক্সের বিষয়টি সেটি উন্নত চিকিৎসা না হওয়ার কারণে কিন্তু তার আর্থ্রাইটিক্স আরও বেড়েছে। এবং সেই হিসাবেই আপনারা জানেন যে 5 তারিখ পরে, 5 আগস্টের পরে, 2024-এর 5 আগস্টের পরে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়, তারপরে কিছুদিন পরেই তিনি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান। সেখানে প্রায় 117 দিন চিকিৎসা নিয়ে তিনি দেশে আসেন। তখন কিছুটা তিনি সুস্থ হন এবং এই ধারাবাহিকতায় চলছিল। এর মাঝে দু একবার তাকে এভারকেয়ার হসপিটালে যে তার শারীরিক যে পরীক্ষা নিরীক্ষা করার সেই বিষয়গুলো করা হয়েছে এবং মাঝে মাঝেই তিনি সেখানে যে চিকিৎসা নিয়েছেন আমরাও সেটি সাংবাদিক হিসেবে কভার করেছি। এবং গত দু একদিন ধরে যে ঘটনাটি আমরা দেখছি সেই হিসাবে আমরা দেখছি যে তিনি হয়তো লম্বা সময় হাসপাতালে ভর্তি ছিলেন, খুব বেশি সময় কিন্তু না, এটি ঠিক আজকে তৃতীয় দিন পড়ে গেছে, তৃতীয় দিন হলো যে আজকে তিনি ভর্তি আছেন এভারকেয়ার হসপিটালে। তার যে সমস্যা, সেই সমস্যার হিসেবে ডক্টর যেটি বলেছেন তার ইনফেকশন, যে হার্ট এবং ফুসফুসে যে ইনফেকশন হয়েছে সেটি ভালো না হওয়া পর্যন্ত সেখানে তাকে চিকিৎসা দেওয়া হবে এবং ভর্তি করানোর পরেই তাকে বেশ কয়েকটি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। সেই পরীক্ষা নিরীক্ষায় তার এই সামগ্রিক অবস্থা, যে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু ধরা পড়েছে এবং তার যে নানা ধরনের সমস্যার কারণে তার চিকিৎসা দেওয়াটা কিন্তু খুব কঠিন একটি ব্যাপার, কারণ একটি চিকিৎসা দিতে গিয়ে আরেকটি বেড়ে যায় কিনা, সেই রোগটার সাথে ওষুধ দেওয়ার ক্ষেত্রে সম্পৃক্ততা কতটুকু, সেই ওষুধ দেওয়ার ক্ষেত্রে অন্য রোগ যেটি রয়েছে সেটি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, এমন নানা ধরনের পরিকল্পনা করেই কিন্তু, চিন্তা ভাবনা করেই কিন্তু ডাক্তার তাকে চিকিৎসা দিয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত তিনি এই দুটি সমস্যা নিয়ে, বিশেষ করে হার্ট এবং ফুসফুসের সংক্রমণ নিয়ে তিনি এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন এবং চিকিৎসা নিচ্ছেন তার ব্যক্তিগত চিকিৎসক সহ তার যে মেডিকেল বোর্ড রয়েছে তাদের অধীনে। তবে ডাক্তাররা বলছেন তিনি দ্রুতই সুস্থ হয়ে উঠবেন এবং তার সুস্থতার এখানে তার এই সংক্রমণটা কিছুটা কমতির দিকে হলে বা কমার দিকে হলেই তাকে বাসায় নিয়ে যাওয়া হবে। সে পর্যন্ত আসলে আমাদেরকে অপেক্ষাই করতে হবে, কারণ তার চিকিৎসকরা গত পরশু দিনের পরে এখন পর্যন্ত কোনো ধরনের ব্রিফিং, তার শারীরিক উন্নতি কতটুকু হলো বা কি হলো সেই বিষয়ে আমাদেরকে আসলে জানাননি। আমরা নানা মাধ্যমে যতটুকু জানতে পারছি যে তার অবস্থা ঠিক আগের মতো রয়েছে, গত পরশুদিন যেমন ছিল এখনো ঠিক একই রকম রয়েছে। সামনে অর্থাৎ হয়তো আগামী কাল সকালে বা দুপুরের দিকে বা বিকালের দিকে হয়তো আমরা আরো বিস্তারিত জানতে পারবো যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কতটুকু উন্নতি হলো নাকি অবনতির দিকে গেল নাকি ঠিক আগের অবস্থানেই রয়েছে। তবে তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বেগম খালেদা জিয়া যে তিনি যেন সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারেন, সেই তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন সবার কাছে। এই ছিল বেগম খালেদা জিয়ার শারীরিক স্বাস্থ্যের খবর, শারীরিক অবস্থার খবর এবং সবাই সবার কাছে যে দোয়া চেয়েছেন সেই প্রেক্ষাপটে সবাই অবশ্যই হয়তো তার জন্য দোয়া করবেন। এবং আমরা যেটি আশা করছি যে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার যে অবদান সেটি কিন্তু অনেকটাই অবদান রয়েছে, সেটি বাংলাদেশের মানুষ মনে রাখবে। এবং আরেকটি বিষয় সেটি হলো যে সেটি বিষয় হলো যে আমরাও সবাই দোয়া করি যে তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসতে পারেন এবং রাজনীতির মাঠে তিনি আসতে পারবেন কিনা জানি না, তবে অবশ্যই সুস্থ হয়ে তিনি বাসায় ফিরবেন সেই প্রত্যাশাই করছি।